স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হই দ্বিতীয় অধ্যায় থেকে একটা অ্যাসাইনমেন্ট হলো যে স্বাস্থ্য অধিকার সচেতনতায় তোমাদের পরিকল্পনাগুলো উল্লেখ করো, যেটা বার্ষিক পরীক্ষায় শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমার কাজে লাগতে পারে। যথারীতি শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণীর রোল এগুলো অ্যাড করে নিবা। আর তুমি আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখানে দেখো যে স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনা, এলাকায় বিভিন্ন সভা সমাবেশ আয়োজন করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় পরামর্শ দেব। ঠিক আছে, এখানে আমার ভিডিও যেমন আছে এভাবে তুমি নাও লিখতে পারো, তুমি মডিফাই করে লিখতে পারো, আরও তথ্য অ্যাড করতে পারো। তো হুবহু না লেখার পরামর্শ থাকবে আর কি। তারপর হচ্ছে সবাইকে স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতন করার জন্য লিফলেট, পোস্টার, ব্যানার ইত্যাদি তৈরি করে প্রচার করব। সবাইকে স্বাস্থ্য সচেতন সম্পর্কে করার সচেতন করার জন্য স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত বেশ কিছু স্লোগান তৈরি করে সেগুলো এলাকার বিভিন্ন দেয়ালে দেয়ালে লাগিয়ে দেব। সমাজে স্বাস্থ্য অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে এলাকাবাসীদের নিয়ে পথসভা বা সেমিনারের আয়োজন করব। স্থানীয় বাসিন্দাদের নিয়ে উঠোনে বৈঠক করব। সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করে ছবি বা ভিডিও শেয়ার করে স্বাস্থ্য অধিকার সচেতনতা বৃদ্ধি করতে পারি। এতটুকু লিখলেই তোমাদের এই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আর অ্যাসাইনমেন্ট কিন্তু স্পেসিফিক নির্দিষ্ট একটা বিষয়ের উপর দেয়, যেটার মানে গুরুত্বপূর্ণ বা মেইন কথাবার্তাগুলো লিখলেই হয়ে যায়, এত বেশি লম্বা করার দরকার হয় না। তো যদি মানে অনেক তথ্য দিয়ে লম্বা করার প্রয়োজন পড়ে তাহলে সেটা করা যেতে পারে। তো এতটুকুই আর কি। ধন্যবাদ সবাইকে।